আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করতেছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আবারও Grandmaster Region Top ফোরে থাকা পারবে সিমন অ্যান্ড টপ ফাইভে থাকা তানবীর চান আইডি, যেটার আইডি নাম ছিল রেদওয়ান আইডি, আইডি এখন নাম চেঞ্জ হয়েছে Tanvir Chan. And Grandmaster region top four and top ফাইভে থাকা প্লেয়ারদেরকে নিয়ে আমরা আবার একটা ম্যাচে ঢুকে গেলাম। যাওয়ার পরে অ্যান্ড আমাদের সাথে আছে বিবিএস Leodis গেমিং ভাই। অ্যান্ড ভাই এটা কি হলো ভাই, গ্র্যান্ড মাস্টার টপ ফোর ফাইভের লবিতে অনলি সে একা বেঁচে আছে ভাই, এখনো সাতাইশটা প্লেয়ার লাইভ। এটা কোনো কথা ভাই? এখন যদি সে ভুলও মারা যায় ভাই, কোন লেভেলে একটা মাইনাস দিবে আপনারা বলেন। আর যদি পারেন কমেন্টে বলে যাবেন যে কত মাইনাস খেতে পারে এই টাইমে যদি মারা যেত। অ্যান্ড আমরা অনেকে বলছি ভাই যেই হোক টপ টেনটা ধরতে হবে। এইখানে উনি একটা স্ক্যানার মারে, স্ক্যানার মারার পরে দেখেন কি হয়। এই স্ক্যানারটা মারার পরেই ওই যে স্ক্যানার দেখা যাচ্ছে দুইটা প্লেয়ার, এই দুইটা প্লেয়ার উনি এই দুইটা প্লেয়ারকে দেখার জন্য আসছে। উনি যদি ফার্স্ট টাইম ফাইটার দিত এনিমিটা হেডশট খাইতো। তা সে ভাবছে কি যদি এনিমি ভাবে যে উপরে কেউ নাই, যাই হোক উনি এখানে ক্যারেক্টারটা মারা এনিমিটা বুঝে গেছে। যাই হোক এনিমির ক্যারেক্টার স্ক্রিনটা অফ করে দিচ্ছে, কারণ যদি হুকং হয়ে উপরে আসে এখন এনিমিটা হুকংয়ে আসতে পারবে না। মেন ভালো পয়েন্ট হলো এখানে। অ্যান্ড যাই হোক এখনও পঁচিশটা প্লেয়ার লাইভ ভাই। অ্যান্ড আমাদের ভিভেস Leodis গেমিং ভাই কি পারবে ম্যাচটা বুঝে নিতে? যাক আমরা দেখি ম্যাচটা লাস্টে কি হয় ভাই। লাস্টে যা একটা মুভমেন্ট হবে আপনারা দেখলে বললেন ভাই পড়া সারয় ভাই, মানে পুরাই হার্ড। অ্যান্ড লবিটাও যেমন হার্ড, এর জন্য ডান পাশে একটা প্লেয়ার ছিল, বাট ওনার কাছে একটা মেডিকিট নাই ভাই, একটা মেডিকিট, একটা ইনহেলার বা একটা কিচ্ছু নাই ভাই, লস্ট হয়ে গেছে ভাই এখানে। মানে এইখানেও উনি ওইখান থেকে পলায় এইখানে ব্যাকআপ নিবে, এই যে ওনার সাথে আবার প্লেয়ার, এই একটা প্লেয়ার এখানে আছে, আরো একটা প্লেয়ার আইসা পড়ছে ভাই, মানে ওই ঘরের প্লেয়ারগুলো এখানে আইসা পড়ছে। যাই হোক আমরা বলছি ভাই একটু দেখেন তো মারা যায় কিনা প্লেয়ারটাকে। মানে এখনো ভাই আঠারোটা প্লেয়ার ভাই, মারা গেলে ভাই সাত নাম্বার আট নাম্বার স্কোয়ার ভাই মাইনাস তো দিবই ভাই। এইখানে একটা প্লেয়ার ডাউন অ্যান্ড সেকেন্ড প্লেয়ারটাও আবার ডাউন। যাই হোক ওনাকে বলছি আমরা ভাই দরজাটা আটকে দেখো বল মেয়েটা, দেখ নাই। এখানে দুইটা প্লেয়ার মারা পরে তার এখন এখানে সার্ভাইভ করতে হবে ভাই। ঠান্ডা লাগছে তো শীতের সময়, গলাটা বসে রয়েছে। অ্যান্ড যাই হোক চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড একটা লাইক কমেন্ট অ্যান্ড একটা শেয়ার করে দিবেন, যাতে আমাদের ভিডিওতে আরও মানুষ দেখতে পারে। অ্যান্ড এই সিজনটা আমাদের প্রায় শেষ পর্যায়ে আছে। অ্যান্ড আমাদের পরের সিজনে Leodis ভাই আমাদের সাথে ফুল সিজন পুশ দিবে। পরের সিজনটা, এই সিজনটা তো আর কি উনি স্কোয়াডটা ধরে রাখলো, কারণ ভাই আপনারা জানেন এই ভাইয়ের একটা প্লেয়ার, এই প্লেয়ারটা ওপি হেডশট দিয়ে ডাউন। অ্যান্ড আপনারা জানেন যে এই টাইমে এই স্কোয়াড পাওয়াটা খুবই কঠিন রিজন পুশের জন্য। এখানে আরেক চান্দু দাঁড়ায় আছে ভাই, দেখ এটাকে ডাউন দিয়ে দিল, এটাকে মারার পর আর প্লেয়ার আছে মাত্র ষাটটা ভাই। যাই হোক ষাটটা প্লেয়ার আছে। অ্যান্ড উনি সাউন্ড, এখন উনি সাউন্ড পাচ্ছে পিছন দিয়ে একটা প্লেয়ার দৌড়ে আসতেছে। দেখ এই প্লেয়ারটাকে পুরা ভাই পুরা ফালতু একটা রিকুয়াল করে, যার জন্য কোনো হেডশটই লাগে না, বডি শটও লাগে না। অ্যান্ড ওনার সাথে এখানে একটা স্ক্যাম হয়ে যায় ভাই। ওনার ভাই শিল্ড পয়েন্ট ছিল লুকিয়ে একটা ক্যারেক্টারের, এত শিল্প থাকার পর তো ওনার লাইফ খাই দিচ্ছে এনিমি থার্ড পার্টি করতে চায়। এই যে বাংলা ভাই, যেটা বাংলা ভাই এখানে আমাদের উপর থার্ড পার্টি করে আরেক জায়গাতে কিল করছে, যে ওই উপরে প্লেয়ারটা মারিয়ে দিচ্ছে বাংলা ভাই ম্যাক্স এম চোদ্দ দিয়া।
যাই হোক এখন আর ভাই একটু আগে দেখলাম সাতটা প্লেয়ার, এখন একটা প্লেয়ার মারা গেল, আবার আটটা প্লেয়ার, কেমনে কি ভাই? যাই হোক ওনাকে মারতেছে গ্রোজা, মেবি গ্রোজা দিয়ে এনিমিটাও গ্রোজা চালাইতেছে মেবি, সে ড্যামেজ দিল আর কি, যেটা বুঝলাম। এন্ড যাই হোক এখানে এখনো আটটা প্লেয়ার আছে অ্যান্ড উনি মেডি করতেছে, ওনার কাছে মেডি মেডি খুবই কম শর্ট ছিল, একটা জুন পোষার এখনো জুনের ভিতরে আছে। যাই হোক ওনার এখন সার্ভাইভ করতে হবে, মেন কথা হলো। অ্যান্ড আমরা ওনাকে এটা বললাম ভাই যাই হোক আপনি ইজি থার্ড পার্টি যেগুলো আছে এগুলো করবেন, রিস্কটা একটু কম নিয়ে, কারণ এখনো প্লেয়ার আছে যেহেতু আপনি ইজি চাইলে এখন টপ টুটা করতে পারবেন। অ্যান্ড এনিমি আছে আর মাত্র চারটা ভাই, একই স্কোয়াডের এই যে দুইটা প্লেয়ার উপরে একই স্কোয়াডের, মানে এক টিমের দুইটা প্লেয়ার আর একটা সোলো পাবলিক আছে নিচে, যার জন্য ওনার জন্য একটু ইজি হয়ে গেল। অ্যান্ড যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন জানাবেন যে Leodis ভাই গেম প্লেটা কিরকম হয়েছে অ্যান্ড সার্ভাইভটা কিরকম হয়েছে ভাই। এইখানে ওয়ান বি টু, একই স্কোয়াডে দুইটা প্লেয়ার আছে অ্যান্ড উনি একা একা বেঁচে আছে। যাই হোক ভিডিওটা আমরা লং লং না করি, এখানে ভাই একটা নিচের প্লেয়ারটাকে মাইরে দিতে পারতো গ্রোজা দিয়ে, ভাই কি হেডশট লাগে ভাই, গ্রোজার হেডশট মানা যায় দেখেন। যাই হোক আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি, টাটা, আল্লাহ হাফেজ।